আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আয়ান বাবুর দুইটা কিডনিতেই পানি, সেটার ট্রিটমেন্টটা কেমন চলতেছে আমেরিকাতে সেই সম্পর্কে কিছু মানুষ জানতে চাইছেন। সাথে কয়েক কিছু আপু এবং ভাইয়া আমাকে পার্সোনালভাবেই নক করছেন, তাদের বাচ্চাদেরও এই সমস্যা আছে, সেইটার মানে কি আমি কিভাবে এটার সমাধান করতেছি সেটা জানতে চাইছেন। তো আমার মনে হয়েছে বিষয়টা আসলেই খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জানানো আমার উচিত। সো সেই হিসেবে আমি আপনাদেরকে এই বিষয়টা জানাচ্ছি। তবে এর ভিতরে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, কথাগুলো আমার খারাপ হলেও প্লিজ এই কথাগুলো রাখার চেষ্টা করবেন। সেটা হলো, এক বাংলাদেশে যদি কোনো প্রেগনেন্ট মহিলা মানে প্রেগনেন্ট হয় কোনো মা, তাহলে অবশ্যই তাকে ছয় মাসের একটা টেস্ট করাবেন। এই টেস্টটার নামটা আমি এখন এক্স্যাক্টলি মনে রাখতে মনে নাই, কিন্তু এই টেস্টটা এরকম যে আপনার পেটের ভিতরে বাচ্চার কোনো সমস্যা আছে কিনা, সেই বাচ্চার বিকলাঙ্গ হবে কিনা, বা এই বাচ্চার কোনো মানে শারীরিক গঠন কেমন হবে, মানে কোনো প্রবলেম আছে কিনা, এই ধরনের একটা টেস্ট হয় আমেরিকাতে। তো ওই টেস্টটা মনে হয় বাংলাদেশে হয়, যদি হয়ে থাকে তাহলে প্লিজ প্লিজ ওই টেস্টটা অবশ্যই আপনারা করাবেন। এটা করানো অনেক জরুরি। তাহলে আপনারা শুরু থেকেই জানতে পারবেন আপনার বাচ্চার কোনো সমস্যা আছে কিনা, সেটারও সমাধানও করাতে পারেন সেই মুহূর্তে, বা মানে পরবর্তীতে বাচ্চা হওয়ার পরও আপনারা সমাধান করতে পারেন। যাই হোক, আয়ান বাবু আমার পেটে যখন ছিল ছয় মাস, তখনই আমি জানতে পারি আমার বাচ্চার দুইটা কিডনিতেই ওয়াটার। তখন ডাক্তাররা বলে যে, আমি তখন খুবই ভেঙে পড়ি, বুঝতেছেনি যে আমার প্রথম সন্তান, দুইটা কিডনিতেই পানি, এটা শোনার পরে আমার অবস্থাটা কি হতে পারে। তখন ডাক্তাররা বলে যে, এখানকার ডাক্তাররা, যে মেয়ে বাচ্চার এরকম সমস্যা হয় না, কিন্তু ছেলে বাচ্চারা নাকি মানে প্রস্রাব করতে একটু শাই ফিল করে, যার কারণে এইট্টি পার্সেন্ট বাচ্চাই কিডনিতেই পানি থাকে, কিন্তু বাচ্চা হওয়ার পরে সেটা আর থাকে না, মানে বেবিটা জন্মগ্রহণ করার পরে এটা চলে যায়, ন্যাচারালভাবে চলে যায়। আবার কিছু কিছু বেবি দেখা যায় যে মানে এমনিতেও চলে যায়, বাট এটা নাকি এইট্টি পার্সেন্ট বাচ্চারই থাকে এরকম সমস্যা। এখন আমাদেরকে বলে যে তোমার বাচ্চারও বাচ্চা হওয়ার মানে জন্মগ্রহণ করার পর এটা চলে যাবে। তারপরেও তারা আমাকে প্রত্যেক মাসে মাসেই চেক আপে রাখে। তো আমরা প্রত্যেক মাসে মাসে চেক আপ দেখ চেক আপ করতাম, দেখতাম যে স্টিল তার আসলে পানি আছে। এরপরে যখন জন্মগ্রহণ করে প্রথম তাদের টেস্টই থাকে হচ্ছে এই কিডনিতে পানি আছে কিনা। তো কিডনিতে পানি আসছে কিনা সেটা দেখার পর দেখে যে আমার বাচ্চার কিডনিতে স্টিল পানি আছে। তখন তারা বলে যে হয়তো বা দুই চার মাস পরে এটা আস্তে আস্তে চলে যাবে, প্রত্যেকটা বাচ্চারই জন্মগ্রহণ করার পরেই চলে যায়, বাট তোমার বাচ্চার যেহেতু জন্মগ্রহণ করার পরে যায় নাই, সো আস্তে আস্তে যাবে। এরপরে দুই মাস পরে টেস্ট করায়, দুই মাস পরে টেস্টেও সেম কিডনিতে পানি। তারপরে চার মাস পরে করায়, সেটাতেও সেম কিডনিতে পানি। সবসময় তার মানে কোনোভাবেই তার কিডনিতে পানি আসলে দূর হয় না এবং তার কিডনি কাজ করে, কিন্তু কিডনিতে দুইটা কিডনিতেই পানি পানি আছে। এখন এক বছর পর পর, মানে এক বছর হলো, তারপরে মানে ছয় মাস চার মাস পর পর ওকে এরকম করে আমরা দেখি যে ওর আসলে কিডনিতে কতটুকু পানি আছে, কি অবস্থা। কিন্তু এখন অবধি মানে ছয় বছর, যেহেতু শর্টকাটেই বলি, ছয় বছর পর্যন্ত যতটুকু পানি ছিল ততটুকুই আছে, মাঝে একটু বেশি ছিল। এখন আবার ওই আগে জন্মগ্রহণ করার পর যতটুকু ঠিক ততটুকুই তার দুইটা কিডনিতেই পানি আছে। কোনোভাবেই সেই পানি আসলে এখন পর্যন্ত তার বের হয়নি। তো ওদের কথা আমাদেরকে যখন জন্ম আয়ন হয় তখনই আমাকে বলছিল যে তোমরা কি ন্যাচারালভাবে এই জিনিসটাকে চলে যেতে দিবা নাকি তোমরা অপারেশন করবা। তখন আমি বলছিলাম যে যেহেতু ছোট বাচ্চা, সো আমি চাই ন্যাচারালভাবেই যাওয়া। ওরা আমাদেরকে বুঝাইছে যে মানে আমাদেরকে দুটার পার্টি বলছে, ন্যাচারালভাবে যাওয়ার গুণটা বলছে এবং অপারেশন করার পরের গুণটাও বলছে, দুইটাই বলছে। তো পিক করার দায়িত্ব হচ্ছে আমাদের, আমরা কোনটা আসলে কোনটাতে যাব। পরে আমি এবং আমার হাজব্যান্ড চিন্তা করে দেখলাম যে আসলে অপারেশন করার চাইতে বেটার হচ্ছে যদি ন্যাচারালভাবে যায় তাহলে তো সেটাই ভালো। কিন্তু আমার ছেলের এখন পর্যন্ত ন্যাচারালভাবে যায় নাই। এখন আমারও টেনশান, যখন ওর জ্বর হয়, ওর সর্দি কাশি হয় বা ও খায় না, ও খুবই পিকি, কোনো কিছুই খায় না, একমাত্র সাদা ভাত ছাড়া আমার ছেলের লাইফে কোনো দিনও কোনো কিছুই খায় না। বিশ্বাস করবেন না, আমরা এত ভালো ভালো জিনিস খাই, ও কোনোদিনও খায় না, কোনো কিছুই খায় না, শুধু নুডলস আর হচ্ছে সাদা ভাত খায়। এবং অনেক চেষ্টা করি ওকে খাওয়ানোর জন্য, কিন্তু ও খায় না, খায় না, ওর খা রুচিও নাই। তো তখনই আমার মনে হয় হয়তো বা কিডনিতে সমস্যার জন্যই আমার ছেলের এরকম হচ্ছে, হয়তো বা কিডনির প্রবলেমের জন্যই হয়তো বা আমার ছেলেটা চিকন, মানে মায়ের জান যেটা যেটা বলে ওরকমটাই আমার হয়। কিন্তু ডাক্তার বলছে না, এটার কারণে তার এমন কিছু হয় না, যদি তার কিডনির সমস্যা হয় তখন তার জ্বর আসবে, মানে কিডনিতে পানি যেহেতু আছে সেই ক্ষেত্রে কিছু মানে সিমটম আছে, জ্বর আসবে, তারপরে সে কাঁপুনি হবে, মানে কিছু জিনিস সিমটম বলছে, তো ওইগুলা হবে। কিন্তু ওইগুলার কখনো হয়নি, জ্বর তো ন্যাচারালভাবেই হয়, মানে সবারই হয় ওইরকমই জ্বর হয়। তো আমরা আসলে একটা আমার ইন্স্যুরেন্স, আগের ইন্স্যুরেন্সটা ওকে ছয় মাস পর পরে আসলে দেখতো। এখন আমরা যে ইন্স্যুরেন্সটা নিছি তিন বছর হলে, তো সেই ইন্স্যুরেন্স এই বছরে বলছে যে যেহেতু ওর কিডনি কাজ করতেছে তাহলে আমরা আর এই মানে এই জিনিসটা কন্টিনিউ করব না, এখানে আমরা স্টপ করে দিব, আমরা আর ওকে চেক আপে মানে দেখবো না কো। তখন এই কথাটা শোনার পরে বুঝতে চানি তো আমার কি পরিমাণ মানে খারাপ লাগা শুরু হয়ে গেছে। পরে ওদেরকে বোঝানোর চেষ্টা করছি, কিন্তু ওরা বলে যে না, তাদের তাদের হচ্ছে ইন্স্যুরেন্সে মানে পলিসি হচ্ছে এরকম। তখন আমি বলছি আমার হাজব্যান্ডকে যে আমি তাহলে এই ইন্স্যুরেন্সটা নিব না, যেহেতু আমার হাজব্যান্ড আপনারা জানেন যে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সো ওর হচ্ছে কোম্পানি থেকে ওকে ইন্স্যুরেন্স দেয়, মানে কয়েকটা দুইটা বা তিনটার মতো চুজ করতে দেয় কোম্পানির থ্রু থেকেই আমরা আসলে ইন্স্যুরেন্স পাই। এটাই বলতে চাচ্ছিলাম, মানে এই কথাটা বলার কারণ হচ্ছে তো আমরা হচ্ছে ইন্স্যুরেন্স নিজেদের মতো করে নিতে পারি যে আমি এই প্ল্যানে যাব না ওই প্ল্যানে যাব। তো এবার আমরা যে ইন্স্যুরেন্স এই তিন বছর ছিল সেই ইন্স্যুরেন্সটাকে কাট করে দিছি because of আয়নের কারণে, যে ওরা আয়নের এই ট্রিটমেন্টটা তারা বলতেছে যে স্টপ করে দেবে, বাট আমি এটা স্টপ করতে চাই না। আমি সাম মানে আমি এটা কন্টিনিউ করতে চাই, কারণ আমার বাচ্চার যদি কোনো কিছু এর ভিতরে হয়ে যায় তাহলে কেউ আমার দায়ভার গ্রহণ করবে না, আমার ইন্স্যুরেন্সও দায়ভার গ্রহণ করবে না। আমি যতটুকু বুঝি, আমার যতটুকু মানে মা হিসেবে আমার যতটুকু মনে হয়েছে। তো এই ইন্স্যুরেন্সটাকে চেঞ্জ করে আমরা আর নতুন ইন্স্যুরেন্স নিছি। এখন নতুন ইন্স্যুরেন্সে গিয়ে আমরা আবারও চেক আপ করবো, যে দেখবো এই বছর যে ওর কিডনির কী অবস্থা। তো এইভাবেই চলতেছে। তবে এবার আমি হয়তো বা ডাক্তারদের সাথে একদম সরাসরি কথা বলতে চাই যে আমি এই আসলে প্যারাটা নিতে পারতেছি না, আপনারা এটার অপারেশন করেন বা কোনোভাবে হোক এটা মানে এটা সমাধান করেন, এটাই বলবো। তো যদি আমার সামনেই ডাক্তার, ডাক্তার কি বলে এটা শুনে আপনাদেরকে জানাবো। সো ভালো থাকবেন, দোয়া করবেন, বাই বাই, টাটা।